হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাক, হরিণ ও শেয়ালের গল্প। চলো শুরু করা যাক। অনেক দিন আগে এখনকার পাটনার নাম যখন ছিল পাটলিপুত্র, তখন সেখানে দূরদর্শন নামে এক রাজা ছিলেন। তার রাজসভায় বিষ্ণু শর্মা নামে এক পণ্ডিত ব্রাহ্মণ ছিলেন। লেখাপড়ায় রাজপুত্রদের একেবারে মন ছিল না। বিষ্ণু শর্মা এদের পড়াশোনার ভার নিলেন। বিষ্ণু শর্মা ভেবে দেখলেন, যদি এখন রাজপুত্রদের লেখাপড়া শেখাতে যাই তবে তারা পালাবে, বরং প্রথমে কিছুদিন ভালো ভালো গল্প বলে তাদের মন জয় করি। এই রকম একটি গল্পই এখন তোমরা পড়বে। বলা হয়ে থাকে পঞ্চতন্ত্র এবং হিতোপদেশ দুখানি বইয়েরই লেখক বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্র থেকেই হিতোপদেশের গল্পগুলি উৎপত্তি। নিচের গল্পটি হিতোপদেশের গল্প। চম্পকাবতী বনে একটি হরিণের সঙ্গে একটি কাকের খুব ভাব ছিল। একদিন এক শেয়াল হরিণকে দেখে ভাবলে, বাহ, এই হরিণটা তো বেশ মোটাসোটা, এর মাংস খেতে হবে। শেয়াল হরিণের কাছে গিয়ে বললে, বন্ধু, ভালো আছো তো? আমার নাম ক্ষুদ্র বুদ্ধি, আমার সঙ্গী কেউ নেই, সেই জন্য দুঃখে মরে আছি। এখন তোমাকে পেয়ে বেঁচে গেলাম, আমি তোমার সঙ্গে থাকব। হরিণ বললে, তা বেশ তো। তারপর হরিণ শিয়ালকে একটি চাঁপা গাছের নিচে নিয়ে গেল। সেই গাছের ডালে হরিণের বন্ধু কাক বসেছিল। কাক বললে, তোমার সঙ্গে এ কে এসেছে? হরিণ বললে, ইনি শেয়াল, আমার বন্ধু হতে চান। কাক বললে, অজানা লোকের সঙ্গে বন্ধুত্ব করা উচিত নয়। কাকের কথায় রেগে গিয়ে শেয়াল বললে, প্রথমে যেদিন হরিণের সঙ্গে তোমার দেখা হয়েছিল তখন তুমিও তো অজানা ছিলে। তুমি যেমন হরিণের বন্ধু হয়েছ, তেমনি আমিও বন্ধু হব। হরিণ বললে, ঝগড়ার দরকার কি? এসো আমরা একসঙ্গে সুখে বাস করি। একদিন সকালবেলা কাক অন্য জায়গায় গেলে শেয়াল হরিণকে বললে, এই বনের কাছেই শস্যের ক্ষেত আছে, চলো তোমাকে দেখিয়ে দেব, সেখানে তুমি পেট ভরে খেতে পাবে। হরিণ সেই ক্ষেত দেখে রোজ সেখানে গিয়ে খেতে লাগলো। শস্য নষ্ট হচ্ছে দেখে একদিন চাষি সেখানে ফাঁদ পেতে দিলে হরিণ তাতে আটকে গিয়ে ভাবতে লাগলো, এখন বন্ধু ছাড়া কে আমাকে উদ্ধার করবে? হরিণ ফাঁদে পড়েছে দেখে শিয়াল ভাবলে, চাষি ওকে যখন কেটে ফেলবে তখন আমি ওর রক্তমাখা হাড় খেতে পাবো। শিয়ালকে দেখে হরিণ বললে, বন্ধু, শিগগিরই আমার বাঁধন কেটে আমাকে রক্ষা করো। শেয়াল বললে, বন্ধু, এই ফাঁদ চামড়ার দড়ি দিয়ে তৈরি। আজ রবিবার, আমার নিরামিষ খাবার দিন, চামড়ায় মুখ দেব কী করে? তুমি ভেবো না, কাল সকালে যা করবার করব। এই বলে শিয়াল চলে গেল। সন্ধ্যাবেলা কাক অনেক খুঁজে হরিণের কাছে এসে বললে, এ কি? হরিণ বললে, বন্ধু, তোমার কথা না শোনার এই ফল। কাক বললে, দুষ্টু শেয়াল কোথায় গেল? হরিণ বললে, সে মাংস খাবার লোভে কাছেই লুকিয়ে আছে। পরদিন সকালবেলা চাষি লাঠি নিয়ে হরিণকে মারতে এলো। কাক বললে, বন্ধু, তুমি নিঃশ্বাস বন্ধ করে পেট ফুলিয়ে মরার মতো শুয়ে থাকো, আমি ঠোঁট দিয়ে তোমাকে ঠোকরাবো। আমি কা কা করে ডাকলেই তুমি উঠে দৌড়ে পালাবে। হরিণটা আপনি মরে গেছে এই ভেবে চাষি ফাঁদ খুলে ফেলল। তখন কাক কা কা করে ডেকে উঠল। হরিণ ছুটে পালিয়ে গেল। হরিণকে মারবার জন্য চাষি তার লাঠিটা ছুঁড়ে দিল, কিন্তু সেই লাঠি শেয়ালের গায়ে লাগলো, শেয়াল মারা গেল।
তাহলে ছোট্ট বন্ধুরা, এই তথ্য ও গল্পটি শুনে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরকম মজার মজার গল্প পেতে অবশ্যই কমেন্টে জানাবে। ততক্ষণ টাটা বন্ধুরা।